পশ্চিমবঙ্গের প্রশাসনিক ভবনগুলো কি অরাজকতা আর বেআইনি কার্যকলাপের আখড়ায় পরিণত হল? পঞ্চায়েত সমিতির একজন নির্বাচিত সদস্যকে সভায় যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হবে এবং তারপর তাকে প্রশাসনিক ভবনের মধ্যেই আক্রমণ করা হবে, মারধর করা হবে, যেমনটা আজ কেশিয়ারিতে হয়েছে। শ্রীমতী মৌমিতা সিংহ পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির বিরোধী নেত্রী। কেশিয়ারির ব্লক অফিসের সভাকক্ষে অর্থ পরিকল্পনা এবং উন্নয়ন সংক্রান্ত স্থায়ী সমিতির এক সাধারণ সভায় যোগদানের জন্য ওনাকে আমন্ত্রণ জানানো হয়। শ্রীমতী মৌমিতা সিংহ সভায় অংশগ্রহণ নেওয়ার জন্য সেখানে গেলে ব্লক সভাকক্ষের ভেতরেই তৃণমূলের সদস্যরা তাকে মারধর করে। কেশিয়ারির বিডিও নির্বাচিত বিরোধী সদস্যকে ব্লক অফিসে আমন্ত্রণ জানালেন, অথচ তাকে নিরাপত্তা দিতে পারলেন না, নাকি ইচ্ছাকৃতভাবেই দিলেন না। তিনি এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য কি সম্পূর্ণভাবে দায়ী নয়? বিরোধী সদস্যদের মারধর করার জন্য কেশিয়ারির ওই বিডিও তৃণমূল নেতাদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই ঘটনা গণতন্ত্রের কলঙ্ক এবং পশ্চিমবঙ্গের প্রশাসন ও শাসক দলের মধ্যে নোংরা যোগসাজশের এক প্রকৃষ্ট উদাহরণ। দেখুন ভিডিওটি।
উঠান, যান, ধরে দিন, একটু ধরে দিন। দুদিকে দুজন ধরুন না।